আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক। তো সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, কাজের মধ্যে ছিলাম, রান্না বান্না করতে হয়েছে আর সবাইকে সময় দিতে হয়েছে। তো এখন একটু ফ্রি হয়েছি, তো ভাবলাম যে কালকে ঘুরতে যাব, আর আজকে একটু আমাদের যে আপনার নদীর পাড় আছে, তো ওইখানে আসছি আপনার ঘুরতে। তো আমি আসছি, আমার ছোট বোন আসছে, মেজো বোন আসছে, আমার ভাবি আসছে, তারপরে আমার ফুপু আসছে। মানে সব মানে বিকালের ওয়েদারটা খুবই সুন্দর, আপনারা দেখতে চাইলে আমার সাথে আসুন। এই যে দেখেন, মানে ব্রিজের কোনো আপনার মানে একদম ই নাই, খেরগুলা আপনার এই যে এই দিক দিয়ে আপনার মেলে দিছে, তো এখানে আপনার ব্রিজটা একদম মানে ই দেখা যাইতেছে। এই যে আজান দিতাছে, ওই যে সবাই, এই যে আমার ফুপু, আমার মা, তারপরে যে আমার মেজু বোন, তারপরে ওই যে দেখেন আমার ভাবি, সবাই মানে মানে ব্রিজের মানে এইটা খুবই সুন্দর। এখন হলো আপনার বিকাল 5টা, তো এই টাইমে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখেন পানিগুলো একদম টলমল করতেছে কিন্তু। ওই যে আমার ফুপু আর ওই যে আমার মা। অনেক রোদ, এই যে সবাই ঘুরতেছে, রোদ, অনেক রোদ। চলো, আমি আর আমার মেজো বোন, মানে অনেক রোদ, মানে রোদে আর কি আপনার তাকান যাইতেছে না। মানে সময় হলো আপনার বিকাল 5টা, তো অনেক মানুষ আসছে, সবাই মিলে আমরা ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। কেমন লাগতেছে সুমি?
অসাধারণ।
সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
তো আমাদের আপনার এইখানে কিন্তু খুবই ভালো লাগে আর খুবই সুন্দর, দেখেন কত সুন্দর। ওই যে পিছনে কি সবই জ্বালা ক্ষেত কিন্তু না, দেখছেন সবাই আপনার রিক্সা দিয়ে পারতেছে, তারপরে আপনার হাইটটা আসতেছে, মানে এক এক জায়গা থেকে আর কি আসতেছে। তো এখন আপনার আসার টাইম, কারণ এখন আপনার বিকাল হয়েছে, তো এখানে মানুষের আনাগোনা বেরিয়ে চলতেছে। আর এই যে গরু নিয়ে যাইতেছে মানুষ। তা আমরা যাব আপনার একদম ওই সাইডে, ওই সাইডে দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন আমার পিছনে ওই যে আমার বোন আর আমি, খুবই ভালো লাগতেছে। আর আপনার ওই যে পিছনে মানুষ, আর আমার এখানে নদী।
খুব সুন্দর। দেখেন নিচে কিন্তু আপনার যে পাট খাত, মানে পাটের গাছ লাগাইছে, পাট শাক। আর ওই যে ট্রাক্টর, যেটাতে আপনার ওই যে মাটি খনন করতেছে। দৃশ্যটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যেগুলি কিন্তু আপনার যে কাশফুল যেগুলি হয়, তো ওগুলি কিন্তু কাশফুলের গাছ, খুবই সুন্দর। আমরা কিন্তু একদম ব্রিজের শেষ মানে প্রান্তে আসছি। আর রাস্তা হইলো আপনার ওই যে দেখেন অনেক মানুষ যাইতেছে আসতেছে। এই যে পোলাপানগুলো আপনার এই যে হোন্ডা দিয়ে আসতেছে, বাইক দিয়ে। এটা আমারই এলাকা। আর যে এইখানে মনে হয় আপনার যে মরিচের গাছ লাগাইছে ওই যে মানুষ। তো খুবই ভালো লাগে যখন আপনার সবাই মিলে একসাথে আপনার ঘুরতে যাওয়া হয়। আর ওই যে আমার টিম হাইটে হাইটে যাইতেছে, আর আমি আপনার এই যে ভিডিও করে করে যাইতেছি। এই দেখছেন আমি একদম লাস্ট প্রান্তে আসছি। তো এই তো আমি এখন ওদের কাছে যাইতেছি, একা একা ভিডিও করতেছি। তো ওরা আপনার ওই যে ওইখানে দাঁড়ায় আছে, ওই যে দাঁড়ায় আছে। এই আলিয়া এদিকে আসো। তো আমার একটা ভাগ্নি আছে, ভাস্তি, খুবই চঞ্চল, খুবই দুষ্ট। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখেন, দেখেন আমার ভাস্তি রাগ করে দাঁড়ায় আছে। তোমার ভালো লাগতেছে? তাই সবাইকে ঈদ মোবারক বলো, বলো ঈদ মোবারক। হ্যাঁ, ওরে কিন্তু আমি সকালে সাজাই দিছিলাম, দেখেন ওর হাল কি অবস্থা হইছে, রাগ করে দাঁড়ায় আছে। ভাল লাগতেছে না? আসো। এই যে দেখেন আমার ভাবি দাঁড়ায় আছে, আমার বোন, আমার যে মেজু বোন, আপনার এই যে ছোট বোন ছবি তুলে দিতেছে ওদের। তো বিকাল টাইম তো খুবই ভাল লাগতেছে, ছবি সুন্দর করে তুলো। এই যে দেখেন ওরা ছবি তুলতেছে, মানে ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত, আর আমি ভিডিও করা নিয়ে খুবই ব্যস্ত। ছবির আপনি দেখছেন ছবিগুলো কেমন হইতেছে? হ্যাঁ, এখন এই যে আমার ভাবি আর যে আমার ছোট বোন তুলবো, কোমরের মধ্যে হাত দিয়ে ছবি তুলতেছি। আর এই যে এটা হলো ক্যামেরাম্যান আর মেজু বোন। অর্ধেক তাকায় তাকায় তোলা ছবি, তাহলে আরো সুন্দর হবে কিন্তু। এই যে দেখেন ছবি তোলার স্টাইল দেখেন আপনারা। দেখেন আমি ভিডিও করতেছি আর যারা ছবি তুলতেছে, দেখছেন? এই আমার কি ছবি তুলে দিবা না? দেখছে সবাই ব্যস্ত ছবি তোলা নিয়ে, আর আমি ভিডিও করতেছি।
খুবই ভালো লাগতেছে, মানে আপনার ঠান্ডা হাওয়া। আমি অনেক দিন যাবৎ ভিডিও করতেছি না, কারণ আমার আপনার অনেক জ্বর ঠান্ডা, এর কারণে কোনো ভিডিওই করতে পারতেছি না। এই যে আমার ভাস্তি, কি খাইতেছ? কি খাইতেছ? সদাই খাইতেছ? এটা কি দেখি? এনে পুতুল, পুতুল নিয়ে আপনার ও খেলতেছে, আর ওর যে আর মা সবাই ওরা আপনার এই যে ই করতেছে, ছবি তোলা যে খুবই ব্যস্ত। দেখেন একদম চিকটা চিকটি বাজিয়ে দিছে ছবি তোলা নিয়ে। নাও। তো আপনারা কে কে এই ব্রিজটা চিনেন অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর খুবই ভালো লাগতেছে। সবাইকে ঈদ মুবারক আবারও। অনেক সুন্দর। আপনাদেরকে আমি আরো ঘুরে ঘুরে দেখাইতেছি এই মানে এদিকের সাইডটা কত সুন্দর। রাস্তা। ওই পাশে আপনার যে গাছ লাগানো হয়েছে, মানে এগুলো গাছ আকাশি গাছ মনে হয়। ওই যে দেখেন আর মানুষ মানে ঘুরতেছে। আর এটা হলো আপনার যে পাট গাছের গাছ, পাট শাক। এনে কি লেখা আছে, জমি বিক্রয় করা হবে, ফোন নাম্বারটাও কিন্তু সাথে দেওয়াই আছে সাইনবোর্ডের মধ্যে। তো ঈদ কিন্তু শেষই হয়ে গেল, আর ঈদের দিন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়, এটা সবাই জানেন। আর এদের কি ছবি তোলা হয় নাই? এতক্ষণ লাগে ছবি তুলতে? হ্যাঁ, দেখলেন আমার ভিডিও, সবাই মিলে একসাথে মজা করলাম, ছবি তুললাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাইকে আবার ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।